আলাইকুম ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমি আজকে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, প্রোডাক্ট আপনার দেখাবো ইনশাল্লাহ। কিন্তু একটা কথা বলার হচ্ছে, don't mind, আমি আগে বলে নিলাম don't mind. সেটা হচ্ছে আপনার জানতে শিখতে হলে জানতে হবে। সেটা হচ্ছে আপনার ব্রেস্ট ক্রিম। এটা অনেকেই আপনারা ইউজ করে থাকেন, ব্রেস্ট ক্রিম অনেকে চিনে থাকেন। এই ব্রেস্ট ক্রিমটা কোন প্রোডাক্ট ইউজ করবেন, কোন কোম্পানিটা ইউজ করবেন, কোনটা ইউজ করলে ক্ষতি হবে, কোনটা ক্ষতি হবে না এখানে জানেন না। সেক্ষেত্রে আমি মনে করি অনেকজনে এটা হচ্ছে আপনার ভিক, আর এটা হচ্ছে আপনার মাইনাসটা, মাইনাস প্লাস আরটা আছে স্ট্রং, তিনটা হয়। একটা হচ্ছে ভিক মানে বড় করার জন্য, আর একটা হচ্ছে স্ট্রং যেটা আপনার টাইট করার জন্য, আর হচ্ছে স্মল যেটা ছোট করার জন্য। তিনটা প্রোডাক্ট হয়। আর এই তিনটা প্রোডাক্টই আপনার যে কোনো ধরনের স্কিনে অ্যাপ্লাই করা যায়। সেক্ষেত্রে আপনার বুঝতে হবে কোন প্রোডাক্টটা আপনি ইউজ করলে ভালো হবে, কোনটা ভালো হবে না। আপনার সেন্সিটিভ স্কিনে অনেকজনের ক্ষতি হয়, অনেকজনে বলে ক্যান্সার হইতে পারে অথবা অন্যান্য ধরনের সমস্যাগুলো দেখা যেতে পারে। কিন্তু আমি মনে করি যেগুলো হার্বাল জাতীয় প্রোডাক্ট, এরকম হার্বাল জাতীয় যে প্রোডাক্টগুলো থাকবো সেই প্রোডাক্টগুলো আপনার ইউজ করলে স্কিনে ক্ষতি হবে না। আর যেগুলো মেডিসিন জাতীয় অথবা নর্মাল কোনো ক্রিম যদি হয়, সেক্ষেত্রে যদি আপনি ইউজ করেন সেগুলো স্কিনের জন্য ক্ষতি হতে পারে। আর এরকম হার্বাল জাতীয় প্রোডাক্টগুলো ইউজ করলে এগুলো স্কিনে কোনো ক্ষতি হবে না। আর এইসব ক্রিম আপনার স্কিনে ইউজ করার আগে যে কোনো দোকানদার অথবা পরামর্শ নিয়ে ক্রিমগুলো ইউজ করবেন। আমি মনে করি ক্রিমগুলো অনেক ভালো, বেস্ট ক্রিম, হার্বাল জাতীয় ক্রিম ইউজ করলেই বেটার।